জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য চট্টগ্রাম পনেরো সাতকানিয়া লোহাগড়া আসনের সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরী প্রশাসন আন্ডারে আনার বক্তব্য নিয়ে সমালোচনার মধ্যে আরেকটি বক্তব্য ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই বক্তব্যে তাকে বলতে শোনা যায়, এক বছর কাজ করার জন্য ডক্টর ইউনূস ঘোষণা করেছেন শাহজাহান চৌধুরী গার্ডিয়ান অব চিটাগাং। গত শনিবার রাতে সাতকানিয়া উপজেলার কাঞ্চনা ইউনিয়নের চার, পাঁচ ও ছয় নম্বর ওয়ার্ড কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে তিনি বক্তব্য দেন। তিন মিনিট ষোলো সেকেন্ডের ভিডিওর বক্তব্যে শাহজাহান চৌধুরী বলেন, আমি দুবার এমপি, চারবার পার্লামেন্ট নির্বাচন করেছি। বিয়াল্লিশ বছর সাতকানিয়া লোহাগড়ার জনসাধারণকে বুকে নিয়ে আমি বারবার আপনাদের কাছে এসেছি। আপনারা আমাকে সম্মানিত করেছেন। উনিশশো একানব্বইতে এমপি বানিয়েছেন, দু হাজার এক সালে নির্বাচিত করেছেন। আজকে বাংলার সাতকানিয়া লোহাগড়া নয়, পুরো চট্টগ্রামে এক বছর ধরে কাজ করার জন্য ডক্টর ইউনূস ঘোষণা করেছেন শাহজাহান চৌধুরী গার্ডিয়ান অব চিটাগাং। চট্টগ্রামের অভিভাবক হচ্ছেন শাহজাহান চৌধুরী। তিনি বলেন, আমি এমপিগিরি রাজনীতির মাধ্যমে কোনো ধান্দাবাজি করিনি, তাই আজকে আপনাদের দুয়ারে এসেছি। আগামী নির্বাচনে আপনাদের সবার কাছে অনুরোধ, আসুন শুধুমাত্র কাঞ্চনা নয়, সাতকানিয়া লোহাগড়া নয়, চট্টগ্রামকে Bangladesh এর দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক রাজধানী হিসেবে সেকেন্ড সিঙ্গাপুর করার স্বপ্ন নিয়ে আজকে চট্টগ্রামে রাজনীতি করছি। তাই আমার কাছে কোনো জামাত ইসলামী নয়, কোনো রাজনীতি নয়, জাতি ধর্মবর্ণ নয়, আমি মানুষকে ভালোবাসি, মানুষের মুক্তির জন্য কাজ করেছি। চুয়ান্ন বছর ধরে রাজনীতি করে বিয়াল্লিশ বছর সাতকানিয়া লোহাগড়ার নির্যাতিত, নিপীড়িত, অসহায়, নিরন্ন মানুষের খেদমত করেছি। আজকে সাতকানিয়া লোহাগড়ার কি অবস্থা? রাস্তা নেই, ঘাট নেই, ব্রিজ নেই, কালভার্ট নেই। নিজেকে গার্ডিয়ান অব চিটাগাং ঘোষণা করার বিষয়ে চট্টগ্রামের বিভাগীয় কমিশনার মোহাম্মদ জিয়াউদ্দিন গণমাধ্যমকে বলেন, তাকে এরকম কোনো দায়িত্ব দেওয়া হয়নি। এরকম কিছু হলে আমরা জানার কথা। একটি নির্দিষ্ট প্রক্রিয়া অফিস আদেশের মাধ্যমে দিয়ে হয়ে থাকবে। মৌখিকভাবেও আমরা কোনো নির্দেশনা পাইনি। এর আগে শনিবার বাইশ নভেম্বর নগরীর জিইসি কনভেনশন সেন্টারে জামাতের নির্বাচনী দায়িত্বশীলদের সমাবেশে শাহজাহান চৌধুরী বলেন, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের অবশ্যই আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা করবে। জিসি কনভেনশন হলের বক্তব্য নিয়ে দলটির পক্ষ থেকে শাহজাহান চৌধুরীকে কারণ দর্শানোর চিঠি দেওয়া হয়েছে।